চ্যাম্পিয়ন দল হয়েও এখনও স্পন্সরের জন্য দ্বারে দ্বারে হাত পাততে হয়, এমন অভিযোগের সুর বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন দলের মালিক মিজানুর রহমানের কণ্ঠে। বিপিএল এর মালিকদের সাথে বিসিবির বৈঠকে শক্ত কাঠামো আর লভ্যাংশ চেয়েছেন তিনি। আশাও মিলেছে আগামী বিপিএল থেকে ফ্র্যাঞ্চাইজি দলের সাথে লভ্যাংশ শেয়ার সহ পাঁচ বছরের দীর্ঘ চুক্তির।
বিপিএল ঘিরে একের পর এক জাঁকজমকপূর্ণ আয়োজন করে চলেছে বিসিবি, কিন্তু ফ্রাঞ্চাইজি দলগুলোর কণ্ঠে হতাশার সুর। বিপিএল ঘিরে এখনো পর্যন্ত দাঁড়ায়নি শক্ত কোনো কাঠামো, নেই আর্থিক কোনো নিশ্চয়তা। সেটি নিয়ে এদিনও বিসিবির সাথে মালিকদের বৈঠকে কথা বলেছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশালের মালিক মিজানুর রহমান।
এই ধরনের অনুষ্ঠান না করে আমাদেরকে কিছু ফান্ডিং করেন, then we can be very sound and আমরা ভালো প্লেয়ার এনে দিতে পারবো, যাতে আমরা প্রতিদিন এই যে ভিক্ষুকের মতো যে স্পন্সরের কাছে যে দাঁড়ায় থাকি, কেউ টাইম দেয় না, কেউ ইয়ে করে, মানে it's very pathetic. মানে ইনফ্রাস্ট্রাকচার থাকলে তখন দেখবেন যে তারা আসবে আমাদের কাছে।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
B C B সভাপতি জানিয়েছেন বিপিএল এ নেই লাভের দেখা, তবে সেটার সাথে একমত নয় ফ্রাঞ্চাইজিগুলো। বৈঠকে মিলেছে আগামী মৌসুম থেকে লভ্যাংশ শেয়ারের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকল্পনার আশ্বাস।
উনি তখন বললো যে আমরা তো লস করছি, আমরা থার্টি পার্সেন্ট কিসের থেকে দিব? We believe you and আপনি যদি হোল না থাকে then there will be no loss. Profit শেয়ারিংটা ওনারা এবছর কনফার্ম করে নাই, বাট ওনারা বলেছে যে will see, তো স্টিল it's it's valid. তিন বছর মেয়াদি হয়েছে, এরপরে এটা হয়তো পাঁচ বছর পাঁচ বছর মেয়াদি বা কী করবে এটা আমরা জানি না।
ফ্রাঞ্চাইজি মালিকদের নিয়েও আছে বিস্তর অভিযোগ। বকেয়া পরিশোধ না করা সহ সব বিষয়ের সমাধানের আশ্বাস দিয়েছেন বিসিবি সভাপতি।
গত বিপিএলে যারা কিছু টাকা বাকি ছিল তারা এবার অনেকে টিম করছে না, মানে টিমে নাই তাদের, এই জন্য তাদের কাউকে বাদ দেওয়া হচ্ছে, কারা ইন্টারেস্ট শো করেনি প্রথমে, তাদের টাকাটা একটা লম্বা প্রক্রিয়া, টাকাটা উদ্ধার করা। আমরা চেষ্টা করছি আমাদের যেই নিয়মের মধ্যে থেকে কীভাবে টাকাটা উদ্ধার করা যায়।
বাইরের জাঁকজমক আয়োজনের পাশাপাশি মাঠের খেলাতেও দর্শকরা মজবেন এমনটাই প্রত্যাশা সবার। Mamuna Rashid, D B C news, Dhaka.